মিয়া, তুমি অঞ্জনা আপার কে? অঞ্জনা আপা আজকে অসুস্থ, কেন তার পরিবার জানবে না, রঞ্জনা আপা জানবে না, কেন শিল্পী সমিতি জানবে না? আপা এটা কে? উনি বলল আমার ভাই। তার ভোটার আইডিতে লেখছে আপনার আজিজুর রহমান বুলি, মানে অঞ্জনা আপার হাজবেন্ড ছিলেন যিনি। মায়ের নাম লেখছে অঞ্জনা রহমান, তার নাম লেখছে নিশাত মণি। এই হলো তার ভোটার আইডি। এর চেয়ে তো আর বড় জালিয়াতি কিছু নাই। ন্যাশনাল আইডিতে আমার পিতামাতা জীবিত থাকতো নাই। আর দুই চারজন জানে, তাদের কাছে সাজ্জাদ মনি শুধু টাকা চাইছে, আম্মুকে বের করতে হলে টাকা লাগবে, আম্মুর সুস্থ করতে হলে টাকা লাগবে। ইউটিউবে, চ্যানেলে, ফেসবুকে শতবার মেরে ফেলেছে। তুমি অঞ্জনা আপার কে? অঞ্জনা আপা আজকে অসুস্থ, কেন তার পরিবার জানবে না, রঞ্জনা আপা জানবে না, কেন শিল্পী সমিতি জানবে না, কেন বাংলার জাতি জানবে না? সার্চ করার পর উনি ও একটাই কথা বললো, মামা এখন এগুলো নাই বলি, আম্মু সুস্থ, আম্মু কাউকে বলতে না করছে। আরে ভাই, সিসিউতে একটা লোক সুস্থ, এটা কি আপনারা মাইনা নেন? আপনারা, আমি সচেতন নাগরিক হিসাবে আমি জানি সিসিউতে একটা লোক সুস্থ হয় কখনো আইসিইউতে? আচ্ছা, ওর কাছে সুস্থ, ঠিক আছে সুস্থ, আল্লাহ চাইলে সব কিছুই পারে। এই যে আমার মামা আইসিইউর থেকে তিনবার ফেরত আসছে, কাজী সাহেব। তো অঞ্জনা আপারটাও আশাবাদী ছিলাম যে সিসিউর থেকে ফেরত আসবে, কিন্তু রাতারাতি কেন তাকে এই সাবেক পিজি, বর্তমান বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় কলেজ, ওইখানে হস্তান্তর করা হইলো? আমার প্রশ্ন আপনাদের কাছে, ওইটা কি ইউনাইটেড হাসপাতাল থেকে আপডেট উপরে থাইল্যান্ড, সিঙ্গাপুর, মাউন্ট এলিজাবেথ? না, সরকারি হাসপাতাল হিসাবে অনেক ভালো, বাট ওই জায়গাটা একটা প্রাইভেট, প্রাইভেট তো একটু আলাদা ভালো চিকিৎসা দেওয়ার চেষ্টা করে। সেইখান থেকে তাকে নিয়ে গেল ওই জায়গায়, নেওয়া মাত্রই তার লাইফ সাপোর্ট। আচ্ছা, কেউ জানে না, শিল্পী সমিতির যারা দুই চারজন জানে তাদের কাছে সাজ্জাদ মনি শুধু টাকা চাইছে, আম্মুকে বের করতে হলে টাকা লাগবে, আম্মুর সুস্থ করতে হলে টাকা লাগবে, এছাড়া উনি কাউরে জানায় নাই। তা আজকের যে হুমায়ুন একজন সাংবাদিক, একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। হুমায়ুন তার বাড়িতে গেছে আমাকে এবং ডিএ তায়েব ভাই, এই শিল্পী সমিতির সহসভাপতি, যে ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত হিসাবে যিনি আছেন, তায়েব ভাইয়ের কাছে অনেক তথ্য আছে, আমার এই বোনের কাছেও আছে, আমাদের কাছেও আছে, যে সে তার ভোটার আইডিতে লেখছে আপনার আজিজুর রহমান বুলি, মানে অঞ্জনা আপার হাজবেন্ড ছিলেন যিনি।
সিনিয়র সহ।
মায়ের নাম লেখছে অঞ্জনা রহমান, তার নাম লেখছে নিশাত মণি। এই হলো তার ভোটার আইডি। এর চেয়ে তো আর বড় জালিয়াতি কিছু নাই। ন্যাশনাল আইডিতে আমার পিতামাতা জীবিত থাকতো নাই। বেজার আর খুশির ব্যাপার না একটা মৃত্যু। অঞ্জনা আপার সাথে আমি বেশি ঘনিষ্ঠতাটা হলো দুই হাজার সাত সাল থেকে।
তো এই যে আজকে যে আপাটা, আমি ওনার পাশে বসার যোগ্যতা রাখি না। উনি একজন বড় মাপের শিল্পী, উনি একজন ডিরেক্টর, উনি একজন প্রডিউসার। আমি ওনার দুই সমিতির কলিগ। উনি আমাকে ছোট ভাই বলে ডাক দেয়, এই আমার খাবার দে, এটা অধিকার। আর আমিও মাথা পাইতে নেই, আমারটা না না খাই আগে ওনারটা দেই। এটাই হলো আমাদের ইন্ডাস্ট্রির সম্পর্ক। তো অঞ্জনা আপার সাথে আমার দুই হাজার সাত সাত থেকে যে দুই হাজার বারোর শেষ পর্যন্ত, তার মধ্যে আমি এই সাজ্জাদ মণি, যিনি আজকে আবার নাম দেখলাম কি নিশাত মণি, এই সাজ্জাদ মণিকে আমি দেখিনি। তো অঞ্জনা আপাকে আমি দুই হাজার তেরো সালে পাবনা একটা প্রোগ্রামে নিয়ে গেছিলাম। আপনারা সবাই জানেন ভাইরাল যে ছবিটা, ওই যে বাপের ছিয়াশি লাখ টাকা খরচ করে নায়িকা এবং প্রডিউসার রোজ, চিনেন না সবাই? ওই মেয়েটা তখন আমার কাছে আসে ফিল্মের নায়িকা হইতে, বাট ও তখন এফডিসির গেটও চিনে না। তা ওরে নিয়ে গেছি, ইয়াং মেয়ে নাচবে, আর অঞ্জনা পারে ওই পাবনা থেকে ডিমান্ড করছে। তখন এই মণিকে আমি চিনি সাজ্জাদ মণি হিসাবে, আজকে যিনি নিশাত মণি। তা আমি জিজ্ঞাসা করলাম, আপা এটা কে? উনি বলল আমার ভাই। তা ভাই একটা সেলিব্রিটি নিঃসন্তান, সে সেলিব্রিটি মহিলা পুরুষ বা এক্স ওয়াই জেড সব বাদ দেই, যে কোনো একটা লোকের একজন সহকর্মী থাকতেই পারে, একজন ভালো লাগার ছোট ভাই থাকতেই পারে সন্তানের মতো, যে তারে কেয়ার করবে, সে তার ভালো মন্দ দেখবে, বিষয়টা এরকম। তো আমরা জানি এটুকুই যে অঞ্জনা আপা অসুস্থ। তো অনেকের ফেসবুকে দেখছি, এই যে একটু আগে আমার শ্রদ্ধাভাজন আমার চলচ্চিত্রের অভিভাবক শ্রদ্ধেয় কাজী হায়াত মামা আমার কাছ থেকে ওনার কার্ডটা নিলেন। তো ওনাকে কিন্তু আপনারা ইউটিউবে চ্যানেলে ফেসবুকে শতবার মেরে ফেলেছেন, বাট উনি কিন্তু এখনও স্বয়ংসম্পূর্ণ ভালো আছেন। আল্লাহ তাকে ভালো রাখুক, আল্লাহর কাছে এটা কামনা করি। তো এই যে অঞ্জনা আপার ব্যাপারটা মেরে ফেলছে, এটা ভুল, তার মৃত্যু এইভাবেই ছিল। কিন্তু শবনম আপা অসুস্থ হয়ে গেছে, বাঁচলে বাঁচুক না বাঁচলে না বাঁচুক, আমি চইলা গেলাম, বিষয়টা একরকম।